আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে পদার্থ বিষয় পরীক্ষাটি, তো সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পদার্থ বিষয় পরীক্ষা স্থগিত। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 21শে জুলাই 2025 রাত 2টা 11 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আজ সোমবার 21শে জুলাই অনুষ্ঠিত হওয়ার কথা ছিল 2023 সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পদার্থ বিষয় চতুর্থ পত্র পরীক্ষা। তবে অনিবার্য কারণবশত এই পরীক্ষা আজ অনুষ্ঠিত হবে না। বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ এনামুল করিম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়। পত্র কোড নাম্বার, তো অবশ্যই কোড নাম্বারগুলো দেখে নেবে। পদার্থ বিষয়ে এই পরীক্ষা স্থগিত করা হয়েছে। পরীক্ষার নতুন তারিখ পরবর্তী জানিয়ে দেওয়া হবে। তবে অন্যান্য বিষয় পরীক্ষা পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী যথারীতি অনুষ্ঠিত হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের আজ পদার্থ বিষয় পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।